আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শাড়িগুঞ্জন থেকে। মাত্র দুশো টাকা থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত আজকে ওয়ানপিস টু পিসের খুব সুন্দর কিছু কটসেট দেখাবো। পাশাপাশি থাই জর্জেট আছে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। শুরুতে কোনটা দেখাচ্ছেন? আচ্ছা, তো শুরুতে দেখাবো সবার পছন্দের ডিজাইনটা, রিং ডিজাইনটা। সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরা কাজ করা, পুরো বডিটা কিন্তু কাজের ভিতরে পাবেন। এখানে পুরোটা কিন্তু রিং ডিজাইন করা, থাই জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট কাট সালোয়ার, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হোলসেল রিটেল সেম প্রাইস, ঠিক আছে? ফিক্সড প্রাইস।
এই যে কালারগুলো দেখ।
কালার আছে, কালার আছে অনেকগুলো।
হুম,
অনলি ছয়শো পঞ্চাশ করে এক সেট নিলেও এই প্রাইসটা কিন্তু এনজয় করতে পারবে, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, স্লিভসের কাজ। এটাও থাই জর্জেট ফ্যাব্রিকের ভিতর। এটা হচ্ছে প্যানেলটা, এইটা হচ্ছে প্যান্টটা ভিউয়ার্স। প্যান্টটা কিন্তু খুব সুন্দর থাই জর্জেট ফ্যাব্রিকের ভিতর পাবেন। এটাও প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এটা দুইটা কালার, দুটো কালার।
কালার আছে দুইটা, ওকে, দুইটা কালার কিন্তু হিট কালার। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম, ঠিক আছে?
চুয়াল্লিশ,
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। তো এখন একটা দেখাবো থাই সিল্কের ভিতরে, এটা কিন্তু রিবন করা, খুব সুন্দর সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, এটা প্রাইস এটাও ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এটা কিন্তু থাই সিল্কের ভিতরে পাবেন, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ টাকা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। এটা একটাই কালার আছে,
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে একদম লাক্সারি শিফনের ভিতরে কারচুপি কাজ করা থাকবে। প্রাইস থাকবে এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
প্যান্টটা বাটার সিল্ক, ওকে।
হুম
ভিউয়ার্স, এইটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু কারচুপি কাজ করে স্টোনের কাজের ভিতরে থাকবে। খুব সুন্দর একটা ফ্যাব্রিক, তাই না?
হুম
মুসলিম কটনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
কালার আছে কয়টা?
চারটা কালার।
চারটা কালার দেখেন, এটা লাইট ডিপ কিন্তু মিলিয়ে আছে, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ছয়শো পঞ্চাশ।
এই যে এটা আছে,
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা জর্জেটের ভিতরে পাবেন, নেট, তাই না?
হুম,
নেট ফ্যাব্রিকের উপরে সম্পূর্ণ ডিজাইন করা প্যান্ট, প্রাইস থাকবে চারশো টাকায় টু পিস।
এটা পড়বে চারশো টাকা।
কালারগুলো দেখা, এটা সর্বোচ্চ চুয়াল্লিশ পরা যাবে, তাই না?
হুম,
এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন।
চুয়াল্লিশ।
এটার ভিতর ডিজাইন আছে কয়েকটা, এটা একটা ডিজাইন গোল্ডেন কালারের ভিতরে পাবেন, খুব সুন্দর, প্রাইস থাকবে সেম।
এটা চারশো। হ্যাঁ,
এটা একটা ডিজাইন থাকবে, এটা হবে প্যারট কালার, চমৎকার কালার কিন্তু, প্রাইস থাকবে মাত্র চারশো করে টু পিস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
চারশো। এগুলো এগুলো আছে আপনার
আচ্ছা, এখন দেখাবো ভি গলার ভিতরে, ভি কলারের ভিতরে, ঠিক আছে? এটাও নেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন।
টু পিস তিনশো টাকা, তিনশো টাকা।
এটা প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। কালার আছে টোটাল চারটার মতো, তাই না?
হুম
এটা কালার ডিজাইন কিন্তু চেঞ্জ। তিনশো টাকায় টু পিস ভিউয়ার্স, একদম নামমাত্র দামে পাচ্ছেন, ঠিক আছে? এগুলোর প্রচুর চাহিদা। এটা একটা কালার, এগুলো সবই ভি গলার ভিতরে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, ম্যাচিং কালার পায়জামা, প্রাইস থাকবে তিনশো টাকা।
হুম তিনশো টাকা, তিনশো টাকা,
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা কিন্তু এখানে কাতান লেসওয়ার্ক করা, হাতায় রিবন করা, প্রাইস থাকবে তিনশো টাকা।
তিনশো টাকা,
আচ্ছা, এটার ভিতর কয়েকটা ডিজাইন আছে, এটা সবগুলো গুজরাটি লেস ওয়ার্ক করার ভিতরে পাবেন।
তিনশো টাকা,
এগুলো আগে রেগুলার প্রাইস ছিল পাঁচশো টাকা, বাট আজকের ভিডিওতে দিচ্ছে অনলি তিনশো টাকা করে।
তিনশো টাকা ডিসকাউন্ট।
একদম মানে ঘূর্ণিঝড় একটা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এটা একটা ডিজাইন, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই ডিজাইনটা তিনশো টাকা। ওকে, এটার ভিতর এটা একটা কালার আছে দেখেন, তিনশো টাকা।
তিনশো টাকা। এখন ওয়ানপিস দেখাবো
এখন যেগুলো দেখাবে এগুলো সব ওয়ান পিসের কালেকশন, মাত্র দুইশো টাকা করে পাবেন।
দুশো টাকা করে,
এটা দেখেন ভিউয়ার্স, এটা পার্লের কাজ করা, রিবনের ভিতর পাবেন, কটন, প্রাইস থাকবে দুইশো টাকা।
দুশো টাকা। এই দেখুন
কালার আছে paste colour, white colour, then এটা দেখেন ভাঙ্গি কালার, এটা ম্যাজেন্ডা কালার, দুইশো টাকা।
বান্ডি colour দুশো টাকা,
আচ্ছা, খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো ভিউয়ার্স, এটাও দুশো টাকা।
এটাও দুশো টাকা।
এই গ্রাউন্ডও পাচ্ছেন দুইশো টাকায়। কালার আছে টোটাল দুইটা, এটা একটা কালার, বডি হবে চুয়াল্লিশ সর্বোচ্চ।
দুইটা।
আসলে এগুলো এই প্রাইসের প্রোডাক্ট না, বাট ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে।
হুম, এটা হচ্ছে জর্জেটের মধ্যে
এটা দেখেন জর্জেট দুইশো টাকা।
দুশো, ভিতরে হাতা দেওয়া আছে,
আচ্ছা, এগুলোর ভিতরে হাতার কাপড় দেওয়া আছে, চাইলে অ্যাটাচ করে নিতে পারবেন। এটাও দুশো টাকা।
দুশো টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন শাড়ি গুঞ্জন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।